প্রিয় দর্শক, বিবাহিত নারীর মন জয় করা সহজ কাজ নয়, তবে কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রেখে এবং সঠিকভাবে প্রয়োগ করে আপনি তার হৃদয় স্পর্শ করতে পারবেন। নারীরা এমন একজন সঙ্গী চায় যার মধ্যে থাকে বিশ্বাস, সহানুভূতি এবং সহায়তা। তবে তার মন জয় করার জন্য শুধুমাত্র বাহ্যিক আকর্ষণ নয়, তার মানসিক এবং আবেগিক চাহিদাগুলো বুঝতে হবে। এখন আসুন জানি কিভাবে একজন পুরুষ তার আচরণে এমন গুণাবলী প্রতিফলিত করে যা তাকে ওই নারীর কাছে আকর্ষণীয় করে তোলে এবং সম্পর্কের মধ্যে গভীরতা সৃষ্টি করে। এক, তার প্রতি সম্মান দেখান এবং বন্ধুর মতো আচরণ করুন। প্রথমত, যদি আপনি একজন বিবাহিত নারীর মন জয় করতে চান, তবে আপনাকে অবশ্যই তার প্রতি গভীর সম্মান দেখাতে হবে। সম্মান দেখানো মানে শুধু ভালো কথা বলা নয়, বরং তার মতামত, অনুভূতি এবং ব্যক্তিগত জীবনকে গুরুত্ব দেওয়া। একজন বিবাহিত নারী তার জীবনে অনেক ধরনের সম্পর্কের মধ্যে দিয়ে গেছে, আর তার কাছে সম্মান সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আপনি তার প্রতি সম্মান প্রদর্শন করেন, তখন তার মনে হবে যে আপনি তাকে তার পুরানো জীবন, দুঃখ এবং যন্ত্রণা বাদে নতুন করে দেখছেন। এছাড়া তার প্রতি বন্ধুত্বপূর্ণ মনোভাব পোষণ করা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুত্ব এমন একটি সম্পর্ক যা স্থায়িত্ব এনে দেয়। আপনি যদি শুধুমাত্র প্রেমের কথা ভাবেন, তবে তা হতে পারে অস্থায়ী এবং একপেশে। তবে বন্ধুত্বের মাধ্যমে আপনি একে অপরকে জানবেন এবং উপলব্ধি করবেন, যার ফলে আপনার সম্পর্ক আরও গভীর হবে। মনে রাখবেন, যখন আপনি তার সম্পর্কে আগ্রহী হন, তখন আপনার আচরণ যেন অতিরিক্ত না হয়, তা যেন তাকে চাপের মধ্যে না ফেলে। তার সাথে সময় কাটান, তবে সেই সময় যেন তাকে স্বাভাবিকভাবে চলতে দিতে সাহায্য করে, চাপ সৃষ্টি না করে। এমনকি তার ব্যক্তিগত জীবন বা সম্পর্ক সম্পর্কে কোনো মন্তব্য করার আগে সতর্ক থাকতে হবে। যদি তার স্বামী বা সংসার নিয়ে কোনো প্রশ্ন করেন, তাহলে তা যেন সে খোলাখুলিভাবে এবং অসহায় বোধ না করে। তার জীবনযাপন, পছন্দ অপছন্দ এবং অনুভূতি সঠিকভাবে বুঝে তাকে সম্মান দেখানো আপনার পক্ষে অনেক গুরুত্বপূর্ণ। দুই, তার অনুভূতি ও ব্যক্তিত্বকে গুরুত্ব দিন। যে নারীর প্রতি আপনি আকৃষ্ট, তার অনুভূতি ও ব্যক্তিত্বকে গুরুত্ব দেওয়া অত্যন্ত জরুরি। নারীরা সাধারণত তাদের অনুভূতিগুলি গভীরভাবে অনুভব করেন এবং সেই অনুভূতিগুলি যদি উপেক্ষিত হয়, তবে তারা সেই সম্পর্ক থেকে বেরিয়ে যেতে পারে। আপনি যদি সত্যিই তাকে আকর্ষণ করতে চান, তবে তাকে বুঝুন, তার কথা শুনুন এবং তার অনুভূতি অনুভব করার চেষ্টা করুন। এটি কেবল তার অনুভূতি না, তার ব্যক্তিত্বও। অনেক সময় নারী পুরুষ সম্পর্কের মধ্যে নারী তার শখ, আহ্লাদ বা ব্যক্তিগত অভ্যস্ততার ব্যাপারে খোলামেলা হতে চান না। আপনি যদি তাকে তার অনুভূতিগুলি প্রকাশ করতে এবং বুঝতে সাহায্য করেন, তবে সে আপনাকে তার জীবনের অংশ মনে করবে। এছাড়া তার পছন্দ অপছন্দ এবং তার জীবন দর্শনকে শ্রদ্ধা করুন। মনে রাখবেন, নারী নিজেকে তখনই ভালোবাসেন যখন তার ব্যক্তি, তার অনুভূতি এবং তার ইচ্ছাকে সঠিকভাবে মূল্যায়ন করা হয়। আপনি যদি তার সঙ্গে সহজ সম্পর্ক স্থাপন করেন, তার অনুভূতির প্রতি গুরুত্ব দেন, তবে সে আপনাকে নিজের কাছের মানুষ হিসেবে দেখতে শুরু করবে। তিন, নিজের আত্মবিশ্বাস ও স্থিরতা বজায় রাখুন। একজন নারীকে আকৃষ্ট করতে হলে নিজের আত্মবিশ্বাস এবং স্থিরতা বজায় রাখা অত্যন্ত জরুরি। একজন পুরুষ যিনি আত্মবিশ্বাসী, সে কখনোই নারীর কাছে দুর্বল বলে মনে হয় না। তার চেহারা বা শারীরিক গঠন যতই ভালো হোক, যদি তার মধ্যে আত্মবিশ্বাস না থাকে তবে তার আকর্ষণ কমে যাবে। অতএব নিজের আত্মবিশ্বাস নিশ্চিত করতে হবে। নিজের জীবনের কাজ, চলাফেরা এবং চিন্তাধারা এমনভাবে পরিচালনা করতে হবে যাতে নারী তাকে মনে করে, এটাই সেই পুরুষ যার সাথে আমি ভবিষ্যৎ ভাবতে পারি। যদি আপনি একজন সফল পুরুষ হতে চান, তবে প্রথমে নিজের আত্মবিশ্বাসের প্রতি বিশ্বাস রাখতে হবে। নিজের সিদ্ধান্তে স্থির থাকা এবং নিজের চাহিদা, চিন্তা বা অনুভূতি সম্পর্কে স্পষ্টভাবে জানানো খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এক্ষেত্রে নারীরা সেই পুরুষদের আকৃষ্ট হয়ে থাকে যারা নিজের চিন্তাভাবনা স্পষ্টভাবে জানায় এবং জীবনে স্থির থাকে। যেমন, আপনি যদি নিজের কাজ, লক্ষ্য অথবা পরিবারের প্রতি দায়বদ্ধ থাকেন, তাহলে তা তার কাছে আকর্ষণীয় হয়ে উঠবে। নারীরা সেই পুরুষদের পছন্দ করে যারা তাদের নিজস্ব পথ ধরে চলতে জানে এবং তাদের জীবনের উদ্দেশ্য পরিষ্কার থাকে। চার, তার ব্যক্তিগত ও সামাজিক জীবনে সহানুভূতি প্রদর্শন করুন। প্রতিটি সম্পর্কের পেছনে অনুভূতি এবং সহানুভূতি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি আপনি একজন বিবাহিত নারীর মন জয় করতে চান, তাহলে আপনাকে তার ব্যক্তিগত জীবনের প্রতি গভীর সহানুভূতি প্রদর্শন করতে হবে। সহানুভূতি শুধু তার দুঃখ, দুর্দশা, সংগ্রাম বা কঠিন সময়ের মধ্য দিয়ে তাকে বুঝতে সাহায্য করার ব্যাপার নয়, বরং তার সুখের মুহূর্তে, আনন্দের সময়েও তার পাশে দাঁড়িয়ে তার অনুভূতিগুলিকে সম্মান জানানোর বিষয়ও। অধিকাংশ সময় একজন নারী তার স্বামী বা পারিবারিক সদস্যদের সঙ্গে নানা ধরনের সামাজিক বা পারিবারিক চাপের মধ্যে থাকেন। এই চাপ থেকে মুক্তি পাওয়ার জন্য তাকে একটি সহানুভূতিশীল এবং সমর্থক সঙ্গীর প্রয়োজন। আপনি যদি তাকে আপনার সহানুভূতি দিয়ে সহায়তা করেন, তবে সে নিজেকে সেই সম্পর্কের মধ্যে নিরাপদ এবং সুরক্ষিত অনুভব করবে। তার জীবনের ক্ষণস্থায়ী মুহূর্তগুলোর মধ্যে আপনি যদি তার পাশে দাঁড়িয়ে তাকে উৎসাহিত করেন, তবে সে আপনার প্রতি কৃতজ্ঞ হবে এবং তার মনোভাব আপনার প্রতি ইতিবাচক হতে থাকবে। এটা মনে রাখা খুব গুরুত্বপূর্ণ যে একজন নারীর সামাজিক জীবন এবং পরিবারের ব্যাপারে আপনাকে উদাসীন না হতে হবে। তার বন্ধু বান্ধব, পরিবারের সদস্য বা অন্যান্য সামাজিক পরিবেশে তার চলাফেরার প্রতি খেয়াল রাখা এবং সেগুলোর ব্যাপারে তার অনুভূতিগুলির প্রতি শ্রদ্ধাশীল হওয়া খুবই প্রয়োজন। যদি আপনি তার জীবনের সামাজিক অংশগুলোকে মান্য করেন, তাহলে সে বুঝতে পারবে যে আপনি শুধুমাত্র তার শারীরিক আকর্ষণ নয়, তার সমগ্র জীবন এবং তার অনুভূতিগুলোকেও গুরুত্ব দিচ্ছেন।
যেমন ধরুন, যদি সে তার পরিবার বা বন্ধুর সাথে সময় কাটায়, তবে তাকে তার নিজের জগতের অংশ হিসেবে দেখার চেষ্টা করুন। এর মানে হল আপনি তাকে সবসময় নিজের প্রতি মনোযোগ না দিয়ে বরং তার সম্পর্ক এবং তার যাত্রাকে মূল্যায়ন করবেন। তার বন্ধুদের সাথে যোগাযোগ স্থাপন বা তার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের প্রতি শ্রদ্ধাশীল হওয়া আপনার ব্যক্তিত্বের মূল্যায়ন হিসেবে ধরা পড়বে। নারীরা এমন পুরুষদের পছন্দ করে যারা তার পরিবার ও বন্ধুদের গুরুত্ব দেয় এবং তার ব্যক্তিগত জীবনকে সম্মান জানায়। এছাড়া নারীরা যে সামাজিক পরিবেশে কাজ করে সেখানেও আপনি সহানুভূতি এবং সহযোগিতার মাধ্যমে তার প্রতি গভীর শ্রদ্ধা প্রকাশ করতে পারেন। তাকে তার কর্মক্ষেত্র বা কাজের চাপ থেকে বেরিয়ে আসতে সহায়তা করুন, তার চ্যালেঞ্জগুলিকে বুঝুন এবং তাকে আপনার সমর্থন জানান। যখন আপনি তার জীবনের বিভিন্ন অংশে সহানুভূতিশীল হন, তখন সে আপনাকে তার একজন বিশ্বাসযোগ্য বন্ধু হিসেবে দেখবে। একজন বিবাহিত নারী তার পরিবার, বন্ধু বা সামাজিক জীবনে অনেক সময় অনেক দায়িত্ব পালন করে থাকে। আপনি যদি তাকে এই দায়িত্ব থেকে কিছুটা নিস্তার দেন, তার জীবনকে সহজতর করে দেন, তবে তাকে নিজের প্রতি আকৃষ্ট করতে আরও অনেক সহজ হবে। তবে এটি মনে রাখা গুরুত্বপূর্ণ যে সহানুভূতি দেখানোর অর্থ এ নয় যে আপনি তাকে ব্যবহার করছেন বা তার সহানুভূতি লাভের চেষ্টা করছেন, বরং এটি একটি সহায়ক এবং শ্রদ্ধাশীল সম্পর্কের সংকেত দেয়। পাঁচ, তার ব্যক্তিগত স্বাধীনতা এবং পরিচয়কে সম্মান করুন। একজন বিবাহিত নারীর প্রতি আপনার আচরণের আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল তার ব্যক্তিগত স্বাধীনতা এবং পরিচয়কে সম্মান করা। বিবাহিত জীবন সাধারণত কিছু সামাজিক, পারিবারিক ও ব্যক্তিগত সীমাবদ্ধতা তৈরি করে। তবে সে যে একজন স্বাধীন নারী, তার নিজস্ব চিন্তা, অনুভূতি এবং সত্তা রয়েছে তা সম্মান জানানো অত্যন্ত জরুরি। প্রথমত, তার স্বাধীনতা মানে হল তাকে এমন একটি স্পেস দেওয়া যাতে সে নিজে তার পছন্দ অনুযায়ী জীবনযাপন করতে পারে। তাকে আপনার শর্তে না, বরং তার নিজের শর্তে জীবনের দিক নির্দেশনা গ্রহণ করতে দিন। তার পছন্দের বিষয়গুলো, তার শখ আহ্লাদ, তার মনের ইচ্ছা, এগুলো সবই তার ব্যক্তিগত স্বাধীনতার অংশ। যদি আপনি তার প্রতি শ্রদ্ধাশীল হন এবং তার স্বাধীনতা সীমাবদ্ধ না করেন, তবে সে বুঝবে যে আপনি তাকে তার নিজস্ব সত্তা হিসেবে দেখতে চান এবং তাকে তার জীবনে ভালো বোধ করানোর জন্য সহযোগিতা করতে প্রস্তুত। এছাড়া নারীরা নিজেদের স্বাধীনতা, ব্যক্তিত্ব এবং সত্তা নিয়ে সাধারণত খুব সচেতন থাকে। তারা চায় যে কেউ তাদের মৌলিক পরিচয় এবং ব্যক্তিগত জীবনকে গুরুত্ব দিয়ে সম্মান করুক। একজন পুরুষ যিনি তার জীবন এবং চিন্তাধারা সম্পর্কে দৃঢ়ভাবে জানেন এবং নারীর স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল, তাকে অনেক বেশি আকর্ষণীয় মনে হয়। নারীরা তাদের পুরুষদের কাছে এমন ধরনের সম্পর্ক পেতে চায় যেখানে তারা তাদের ব্যক্তিত্ব এবং স্বাধীনতা সম্পূর্ণরূপে বজায় রাখতে পারে এবং সেই সম্পর্ক তাদের কোনো ধরনের সীমাবদ্ধতায় ফেলবে না। এছাড়া তার শখ এবং আগ্রহের প্রতি সহানুভূতিশীল হওয়া খুবই জরুরি। যদি সে সঙ্গীত, শিল্প, ভ্রমণ বা কোনো অন্য কাজ নিয়ে আগ্রহী হয়, তবে তাকে তার প্রতি আগ্রহ এবং পছন্দের প্রতি সমর্থন দিন। তাকে নিজস্ব চিন্তা ভাবনা এবং ইচ্ছার প্রতি একেবারে স্বাধীনভাবে কাজ করার সুযোগ দিন। এতে করে সে বুঝতে পারবে যে আপনি তাকে তার নিজের সত্তা হিসেবে মূল্যায়ন করছেন এবং তার প্রতি শ্রদ্ধাশীল। একজন নারীর স্বাধীনতা এবং পরিচয়কে সম্মান করার একাধিক উপকারিতা রয়েছে। এটি তার মধ্যে আত্মবিশ্বাস এবং নিজের মূল্যবোধ তৈরি করতে সাহায্য করে এবং সে আপনাকে তার পাশে রাখতে আগ্রহী হবে। এটি যে শুধু নারীর প্রতি আপনার ভালোবাসার প্রমাণ তা নয়, বরং এটি আপনার পুরুষত্ব এবং পরিপূর্ণতা প্রকাশ করে, যা তাকে আরও আকৃষ্ট করে। একজন বিবাহিত নারীর সাথে সম্পর্ক স্থাপন করতে চাইলে এই দুইটি দিক, তার ব্যক্তিগত স্বাধীনতা এবং পরিচয়কে সম্মান কিভাবে শ্রদ্ধা প্রদর্শন করা যায় তা চিন্তা করে আপনার আচরণ সাজান। এর মাধ্যমে আপনি তাকে প্রমাণ করতে পারবেন যে আপনি তাকে তার পুরানো জীবনের চেয়ে নতুন, আরও ভালো কিছু উপহার দিতে প্রস্তুত।